কি পরিমাণ কালার, প্রত্যেকটা চারটে পাশে কালার থাকে ভাই। এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই?
বাজারে হিট লিস্ট কালেকশন ভাই। জি একদম সিকোয়েন্স করে দেখেন কি আমাদের নিজস্ব কারখানা থেকে প্রস্তুত করা কি একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিয়ে চলে আসছি ভাই। এগুলো ভাই ঈদের পর পরই লঞ্চ হয়েছে ভাই।
এই দেখেন, আচ্ছা ঈদের পর পরে চলে আসে না, মধ্যে আরি কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে।
জি
এটা কি নতুন কালেকশন নাকি ভাই?
জি একদম নতুন অ্যাম্বিশন কালামকারী
অ্যাম্বিশন কালামকারী, এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আমাদের ইজি ফ্যাশন হাউসে ভাই। পাখি যে অর্গেন্ডি ভাই। জি ভাই, জি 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 এটা ভাই এই যে জয়পুরি প্যাটেলস ভাই,
কোরবানি ঈদের জন্য এগুলো রেডি হয়েছে, ঠিক আছে। এগুলো চলে আসছে জয়পুরি প্যাটার্ন, নতুন একটা ডিজাইন দেখেন।
এগুলো কোরবানিদের জন্য ভাই আমরা প্রস্তুত করছি ভাই।
এই দেখেন ভাই, এটা হচ্ছে একদম ফ্রি সাইজের কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই আমরা কিন্তু সমস্ত বাংলাদেশ পাইকারি সেল করে থাকি ভাই, আগে এসে দেখে যাচাই করে দেখবেন।
আচ্ছা
আর ইজি ফ্যাশন ভাই কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই, যে একদম নিজস্ব কারখানা থেকে প্রস্তুত কারক।
আচ্ছা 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 আচ্ছা, একদম নতুন চলে আসছে নাকি ভাই?
জি একদম নতুন চলে আসছে। এই যে ভাই দেখেন ঈদের পরে একদম নতুন লেটেস্ট ভাই বি প্লাস আসছে। যা গরম পড়ছে ভাই, এই গরমের আরাম ভাই বাটিক।
আচ্ছা আচ্ছা,
এ ভাই তুলি চন্ডি আড়াই হাত বড় ভাই, যে কারো হবে।
অনেক সুন্দর ডিজাইনের একটা কিন্তু বাটিক দেখছেন, এই যে সিকোয়েন্স কাজ করা, এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
দেখেন ভাই বি প্লাস, এর ভাই মোমবাটিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আর একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসছি থ্রি পিসের ভাইরাল মার্কেট বান্টি বাজার। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইজি ফ্যাশন, এটা হচ্ছে বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় হোলসেলার। এদের থেকে কিন্তু বান্টি বাজার বড় বড় পাইকার পাইকারি নিয়ে বিক্রি করে। আজকে কিন্তু সরাসরি আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো। যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসে ঈদের ড্রেস কিনতে, তাদের জন্য সুপার একটা ভিডিও হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আপনাদের কিছু কালেকশন দেখাই একদম পাইকারি দামে।
কাপড় বালতিতে ভিজিয়ে তারপর যাচাই করে নিবে।
তো ভাই আমার তো অনেক মা বোনরা আছেন, ভাইরা আছেন যারা মফস্বলে থাকে, এত দূরে এই গরমের সময় আসাটা খুব টাফ হয়ে যাচ্ছে। তো যারা সরাসরি আসতে পারবে না একান্তই, তারা কীভাবে নিতে পারবে?
তারা ভাই আপনার পেজ থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট দিয়ে দেবো। সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি
যারা একদম স্বল্প পুঁজি এবং স্বল্প মানে পুঁজিতে ব্যবসা করতে চায়, আবার অনেক মা বোনরা আছে আমার ভাইরা আছে, তারা সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাই। তারা সর্বনিম্ন মিনিমাম পাঁচ পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে আমাদের থেকে একদম পাইকারিতে।
মানে পাঁচ পিস কি সেই পাঁচ ডিজাইন থেকে নিতে পারবে?
জি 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 পাঁচ পিস পাঁচ ডিজাইন, যে কোনো ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবে।
যে কোনো ডিজাইন থেকে পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু। এই যে একটা ভাইরাল কালেকশন না, এটা দাম কত করে দিচ্ছেন ভাই?
জি এটা ভাই একবারে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি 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 প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে।
আচ্ছা, এগুলো তো কালার হবে তাই না? আচ্ছা কালার, আচ্ছা যদি কালারগুলো একটু দেখি, এটা কালার, এটা কালার।
জি দেখেন এই যে কালারগুলো। জি
ওকে বিয়ার্স, আপনারা যে কালার পছন্দ, যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন নিতে পারবেন।
তারপর আমি এই যে আরেকটা ডিজাইন দিচ্ছি, বাজারের হিট হিট কালেকশন ভাই এটা।
তিনশো পঞ্চাশে একটা ডিজাইন দেখেছি না? আচ্ছা, এটাও কি লোন?
জি তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দাম হয়েছে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে কালারগুলো, ঠিক আছে, এই কালারগুলো এখান থেকে আপনার যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন। পাইকারি প্রাইস বলতেছি,
তারপর আমি এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই, একদম বাজারে লাড়াচাড়া দিয়ে দিচ্ছে কালার এই ডিজাইনটা ভাই।
মানে এটা কি ভাইরাল হয়ে গেছে নাকি?
জি ভাই অনেক ভাইরাল হয়ে গেছে।
প্রচুর চাহিদা।
জি অনেক চাহিদা।
আচ্ছা, এটা দাম হয়েছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, শুধুমাত্র ইজি ফ্যাশন হাউসে।
যদি কালারগুলো দেখাই একটু, এই যে কালারগুলো আপনার যে কালার পছন্দ সে কালার নিতে পারবেন, ঠিক আছে। এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
জি এই যে ভাই লোনের ভিতরে আরেকটা খুব এক্সক্লুসিভ ডিজাইন ভাই দেখেন।
এই দেখেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
জি, অনলি তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন আছে, লোনের অনেকটি ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার হবে।
এগুলো অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে, আপনার যে ডিজাইন পছন্দ। আচ্ছা, যে কালারগুলো দেখাই একটু, এই যে কালারগুলো, ঠিক আছে, এভাবে কালার সেট বাই সেট আপনি নিতে পারবেন, ভেঙে ভেঙে নিতে পারবেন।
জি, এই যে দেখেন কালারগুলো। যারা যারা নিতে, যারা যারা পাইকারি নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ডেস্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট, স্ক্রিনশট দিয়ে নাকি?
জি জি জি, স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, কালারগুলো যদি দেখে একটু, এই যে কালারগুলো,
এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, ভাইরাল কালার ভাই।
এগুলো একদম লেটেস্ট কালেকশন, তাই না ভাই?
জি একদম। এই গরমে আরাম ভাই, শুধু লোন, ফেরদৌস লোন।
আচ্ছা, শুধু লোন না, ফেরদৌস লোন
আর এই লোন পেয়ে যাবেন আমাদের ইজি ফ্যাশন হাউসে ভাই, তিনশো পঞ্চাশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যে কালারগুলো দেখাই, এই যে কালারগুলো আপনার এখান থেকে যে কালার পছন্দ সে কালার নিতে পারবেন, চাইলে সেট বাই সেট নিতে পারবেন।
এই দেখেন আরেকটা কি ডিজাইন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
এই দেখেন আরেকটা নতুন, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা লোন। এটা কিন্তু হাতের কাপড় আলাদা দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে।
জি জি, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আমরা দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাবো, যার কারণে আপনারা শুধু স্যালোয়ার দেখাচ্ছি না, দেখেন বাকি তিনটে কালার।
এই যে ভাই কালারগুলো
ভাই স্যালোয়ার কয় গজ হবে ভাই?
ভাই আড়াই গজ।
আড়াই গজ স্যালোয়ার, সুতি কাপড়ের।
জি জি জি, সুতি কাপড়ের।
আচ্ছা, এবার কি দেখবো?
এই যে ভাই গরমের আরাম বাটিক, আর বাটিক মানে ইজি ফ্যাশন হাউস ভাই।
বাটিক। আচ্ছা, এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুত করেন নাকি ভাই?
জি জি জি, একদম নিজস্ব কারখানা থেকে প্রস্তুতকারক।
এই যে বাটিক দেখেন, এই বাটিকের অনেকগুলো কালেকশন দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন দেখাবো।
জি, এর কালারগুলো আমি দেখা দিচ্ছি দেখেন, এর দাম দিচ্ছি মাত্র ছয়শো টাকা ভাই।
ভাই এগুলোর দাম দিচ্ছি কত করে ভাই? ছয়শো টাকা পাইকারি প্রাইস।
জি জি, পাইকারি প্রায় ছয়শো টাকা।
এই যে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে বড় বহরের, ঠিক আছে, এগুলো আড়াই হাত বহরের, এগুলো তো রং কস গ্যারান্টি নাকি ভাই?
জি, আড়াই হাত বহরের ভাই। জি জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, ডিজিটাল।
আচ্ছা, এবার দেখতেছি ডিজিটাল প্রিন্টের, তাই না?
জি
আচ্ছা, এই দেখেন ডিজিটাল প্রিন্টের নিচে কিন্তু হাতে কাপড় দেওয়া আছে।
ভাই, খুবই খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, খুব ভাইরাল ডিজাইন ভাই এটা।
আচ্ছা, একদম নতুন চলে আসছে নাকি ভাই?
জি, একদম নতুন চলে আসছে, ঈদের পরপরই লঞ্চ হয়েছে ভাই।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন ভাই?
জি, এই যে দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর।
এই যে ব্যাকপার্টটা দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে সুপার ফ্রি সাইজ, আপনি যত বড় মোটা লম্বা মনে করেন সবাই খাটবে, ঠিক আছে? যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন শুধুমাত্র তাদের জন্য।
জি, এর কালারগুলো ভাই দেখা দিচ্ছি, যারা পাইকারি নেবেন
আচ্ছা, এই কালারগুলো, ঠিক আছে, দেখেন প্রত্যেকটারই চারটে ছটা করে কালার হয় আপনার। সো আপনার যেটা যেটা পছন্দ দাম অনুযায়ী সেটা সেটা স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
দেখেন ভাই, বি প্লাস
আর যারা সরাসরি চলে আসতে চান তারা সপ্তাহে সাত দিনে সপ্তাহ খোলা আছে, সো আপনারা চলে আসতে পারেন নাকি? আচ্ছা, এবার কি দেখতেছি ভাই?
ভাই, B plus, Indian B plus.
B plus, Indian B plus. এই বি প্লাস তো ভাই একদম ভাইরাল কালেকশন ভাই।
জি জি ভাই, আটশো পঞ্চাশ,
এটা দাম দিচ্ছি কত করে ভাই? আটশো পঞ্চাশ। এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু।
back part front part same.
এই যে ব্যাক ফ্রন্ট একদম সেম টু সেম, পাশে কিন্তু পাইপ দেওয়া আছে, ঠিক আছে?
ওড়নাটা ভাই দেখেন, ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, পুরো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
আচ্ছা, যদি অন্যটা দেখায় দেখেন বিশাল বড় নামাজি ওড়না একদম, ঠিক আছে, একদম জামার সাথে ম্যাচিং করা।
দেখেন কি বিশাল ওড়না ভাই। জি,
এগুলো হচ্ছে একদম নামাজি ওড়না।
এই যে ভাই দেখেন, ঈদের পরে একদম নতুন লেটেস্ট ভাই বি প্লাস আসছে, ইন্ডিয়ান বি প্লাস।
এটা কি ভাই ঈদের পর মানে তৈরি হয়েছে?
জি জি জি, ঈদের পরেই তৈরি হয়েছে, আর এই প্রথম আপনার পেজেই ভাই।
আচ্ছা আচ্ছা, বিয়ার দেখেন একদম লেটেস্ট কালেকশন দেখাচ্ছি আজকে ভিডিওতে, সব থেকে একদম ইউনিক কালেকশন এবং লেটেস্ট কালেকশন কোরবানিদের জন্য যেগুলো তৈরি হয়েছে আর কি।
জি
এই দেখেন এগুলোর দাম দিচ্ছি কত করে ভাই?
ভাই, এগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। যদি একটু ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়না, বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
দেখেন ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন কি বড় ওড়না ভাই, একদম নামাজি ওড়না ভাই। সালোয়ারটা দেখেন,
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
সালোয়ার ভাই জি, সেলার দিয়ে জামা বানাতে পারবো ভাই।
সেলার এই দেখেন সেলার কাপড়, রাইট। আপনারা যারা ছোটো আছেন তারা চাইলে কিন্তু সেটা দিয়ে জামা বানিয়ে পারবে, ঠিক আছে।
জি, এর কালারগুলো এক একটা ডিজাইনের এক একটা কালার ভাই, দেখেন কতগুলো কালার।
আচ্ছা দেখেন কতগুলো কালার, আপনার যে কালার পছন্দ সেই কালার আপনি নিতে পারবেন কিন্তু চাইলে, ঠিক আছে।
জি,
এই দেখেন কালারগুলো, আমরা জাস্ট স্যাম্পল হিসেবে একটা পিস করে খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো কালার দেখাই দিচ্ছি।
তারপর দেখেন ভাই একদম বাজারে হিট লিস্ট কালেকশন ভাই।
এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই?
জি, একদম সিকোয়েন্স করা। দেখেন কি আমাদের নিজস্ব কারখানা থেকে প্রস্তুত করা, কি নিখুঁত কাজ ভাই, দেখেন
এই দেখেন, এই কিন্তু সিকোয়েন্সে কাজ করে দেখতে পাচ্ছেন আপনারা এগুলো, ঠিক আছে।
নিখুঁত কারিগর দ্বারা প্রস্তুত কারক ভাই।
আচ্ছা অনেক সুন্দর কালার, এগুলো আপনারা নিজে তৈরি করেন না?
জি, একদম নিজস্ব কারখানা থেকে প্রস্তুত কারক।
আচ্ছা এটা ব্যাক পার্টটা দেখাবেন ভাই। এই যে ব্যাক পার্টটা দেখেন ভিউয়ার্স, হাতের কাপড়টা নিচে দেওয়া আছে এবং ব্যাক পার্টটা, ঠিক আছে।
ওনাটা দেখেন ভাই, ওনাটা একদম সিকোয়েন্স করা, ফুল ওভার সিকোয়েন্স।
যদি ওড়নাটা দেখাই একটু, এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না এবং ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্স প্লাস আরি কাজ করা আছে, ঠিক আছে।
জি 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 ভাই, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হবে।
এগুলো কালার হবে কটা ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে আমি আরেকটা এর ভিতরে আরেকটা খুব ভাইরাল ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো ভাই ঈদের পর পরই লঞ্চ হয়েছে ভাই।
এই দেখেন, আচ্ছা ঈদের পর পরে চলে আসে না?
জি
এই দেখেন এই ডিজাইনটা, বল ডিজাইনটা ভাইরা কিন্তু বল ডিজাইনের মধ্যে নতুন একটা ডিজাইন নাকি?
জি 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 জি
আচ্ছা এই দেখেন ব্যাকপার্টটা এবং এর নিচে কিন্তু হাতের কাপড় দেওয়া আছে। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি ফ্রি সাইজ, ঠিক আছে।
দেখেন ভাই, এই যে কি অসাধারণ অসাধারণ কালার আসছে ভাই, দেখেন।
কালারগুলো দেখাচ্ছি, এই দেখেন একটা কালার, এইটা কালার, এইটা কালার, এইটা কালার, ঠিক আছে। প্রচুর পরিমাণ কালার আছে, খুলে দেখাচ্ছি।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন আমি খুলে দেখা দিচ্ছি আপনাকে।
এই ধরনের সব কালেকশন তাদের কাছে আপনি অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু ফুল বডিতে সুন্দর লতার মধ্যে আরি কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে।
জি ভাই,
এই দেখেন এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
এক হাজার পঞ্চাশ ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
এক হাজার পঞ্চাশ। এগুলো যেগুলো বলতেছে এগুলো সব পাইকারি প্রাইস নাকি?
জি জি না, খুচরা কোনো অপশন নাই।
খুচরা কোনো অপশন নাই? আচ্ছা ভাই বলছিলেন নতুন নাকি কালামকারী অ্যাম্বিশন কালেকশন চলে আসছে।
জি ভাই, নতুন কত প্রকার কালেকশন লাগবে ভাই, ইজি ফ্যাশন মানেই ভাই নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে ভাই।
আচ্ছা এটা কি নতুন কালেকশন নাকি ভাই?
জি, একদম নতুন অ্যাম্বিশন কালামকারী।
অ্যাম্বিশন কালামকারী দেখেন এটা কিন্তু ফুলের ভিতরে ভাই, এই অন্যটা দিকে ভাই ফুলের ভিতরে না?
জি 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 ভাই, একদম ঈদের পরে এইগুলো নতুন আসছে ভাই।
আচ্ছা এগুলো কি কালার হবে ভাই?
জি জি জি, এগুলো চারটা কালার হবে। এই যে ভাই কালারগুলো দেখেন।
এই কি কালারগুলো নাকি ভাই?
জি জি জি, এই যে কালারগুলো দেখেন।
এই দেখেন ভিউয়ার্স কি পরিমাণে কালার, প্রত্যেকটা চারটে পাঁচটা কালার থাকে ভাই। এগুলো প্রত্যেকটা একদম নতুন চলে আসছে তাই না?
জি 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 ভাই, আর আরেকটা কালেকশন দেখা দিচ্ছি দেখেন ভাই,
আটটা কালেকশন যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এটা কি নাম ভাই?
অ্যাম্বিশন কালামকারী ভাই।
অ্যাম্বিশন কালামকারী। এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
ভাই এগুলোর দাম দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
জি ভাই,
দেখেন এত সুন্দর কালেকশনগুলো আপনার পাইকারি মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের।
জি জি, যে করা হবে একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা এগুলো তো প্রচুর কালার মানে আছে তাই না?
জি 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 জি, এই যে কালারগুলো দেখেন ভাই,
আচ্ছা এই দেখেন প্রচুর কালার এখানে, আপনারা প্রচুর কালার পাবেন। আপনারা চাইলে এখানে এসে আপনার পছন্দ মতো যে কোনো কালেকশন আপনি দেখে দেখে নিতে পারবেন। অনলাইনে যারা নিতে চায় তারা কি নিতে নিতে পারবেন, স্ক্রিনশট অর্ডার করতে হবে।
এই যে ভাই দেখেন
এই দেখেন
পাখি যে অর্গেন্ডি ভাই।
পাকিজা অর্গেন্ডি, ওয়াও সুপার একটা কালেকশন তো ভাই, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি, সুপার কালেকশন ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনটা।
ভাই বলছি না ইজি ফ্যাশন নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করে ভাই।
জি এই দেখেন কাছ থেকে দেখা দেখেন এগুলো কিন্তু একদম স্পষ্ট একদম বোঝা যাচ্ছে, ঠিক আছে? এত সুন্দর ফুলগুলো ফুটে আছে।
এগুলোর ভাই চারটা পাঁচটা করে কালার আছে।
এগুলোর এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
যে এগুলো একবারে সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
জি
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে? এই দেখেন এগুলো সব কালার।
এই যে দেখেন, আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন।
আরেকটা কালার যদি আপনাদের দেখায় ভিউয়ার্সদের একটু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো এর আগে কখনো দেখেন না, এই যে এই কোরবানিদের জন্য এগুলো রেডি হয়েছে, ঠিক আছে?
জি ভাই, জি জি জি
এগুলো চলে আসছে। এই দেখেন নতুন প্রোডাকশন, এই দেখেন ওয়াও সুন্দর একটা কালার একদম ফুটে আছে, ফুলগুলো কিন্তু খুব সুন্দর কাছ থেকে দেখে আপনাদেরকে। এই দেখেন ভিতরে কিন্তু একটা জল ছাপার ই দেওয়া আছে, কাজ দেওয়া আছে, ঠিক আছে?
জি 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 ভাই,
এই দেখেন এগুলো পাইকারি প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। তাই এই যে ভাই প্যাটেল দেখেন, জয়পুরি প্যাটেল, কত কালেকশন ভাই দেখেন
জয়পুরি প্যাটেল। আচ্ছা প্যাটেল কত করে দিচ্ছেন ভাই?
ভাই, প্যাটেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা প্যাটেল। যদি একটা প্যাটেল খুলে দেখাই স্যাম্পল হিসেবে ভিউয়ার্সদেরকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্যাটেল কালার আছে, আপনারা যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন।
জি
আমি একটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদের জন্য। এগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে নাকি ভাই?
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এই রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই গরমে চরম আরাম কিন্তু এগুলো পড়তে নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন প্যাটেল। জি জি জি।
এই দেখেন প্যাটেল নতুন
আর এই যে ভাই স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার কাপড়
এই সালোয়ারটা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে আপনি জামা বানিয়ে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
পাঁচশো পঞ্চাশ করে পাইকারি প্রাইস।
এই যে দেখেন এইদিকে কত কালেকশন।
দেখেন প্রচুর পরিমাণে প্যাটেলের কালেকশন এখানে পাবেন। আমরা স্যাম্পল হিসেবে এক পিস করে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশন থেকে, ঠিক আছে ভাই? যদি আরেকটা স্যাম্পল দেখাই।
এই দেখেন আরেকটা স্যাম্পল দেখাই।
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার যে যে কালেকশনগুলো পছন্দ দাম অনুযায়ী সেই কালেকশনটা স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট পাঠাইও দেখে আপনি দেখে দিকে অর্ডার করতে পারবেন নাকি ভাই?
জি ভাই, এটা ভাই এই যে জয়পুরি প্যাটেলস ভাই।
আচ্ছা এটা কি নাম? জয়পুরি প্যাটার্ন, নতুন একটা ডিজাইন দেখেন, স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন।
জি, স্যালোয়ারটা দেখেন ভাই,
আচ্ছা এই দেখেন স্ট্যান্ডার্ড সালোয়ারও জামার সাথে একদম ম্যাচিং করা ওড়নাটা।
আর ওড়নাটার কথা ভাই না বললেই তো নাই, দেখেন কি বিশাল ওড়না,
জি বিশাল বড় নামাজি ওনার দাম দিচ্ছেন কত করে ভাই?
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ পাইকারি প্রাইস, কোনো খুচরা হবে না।
জি একদম পাইকারি ভাই। এগুলো একদম লেটেস্ট কালেকশন ভাই, এগুলো কোরবানিদের জন্য ভাই আমরা প্রস্তুত করছি ভাই, কোথাও পাবেন না, শুধুমাত্র ভাই ইজি ফ্যাশন হাউসে পাবেন এগুলো।
আচ্ছা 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 যারা আচ্ছা আচ্ছা মানে আপনারা নিজেরাই প্রস্তুত করার জন্য আপনাদের কাছে পাবে।
জি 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 জি, আমাদের নিজস্ব কারখানা নিজেরা প্রস্তুত করে থাকি ভাই।
এই দেখেন ভিউয়ার্স ভাই, আপনারা তো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকেন তাই না?
জি জি জি, সমস্ত বাংলাদেশ ভাই পাইকারি বিক্রি করি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে ভাই?
ভাই এগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে এগুলো পাবেন। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
জি এই যে দেখেন ভাই, এগুলার ভিতর কত ডিজাইন কত কালার ভাই, নিত্য নতুনেরও শেষ নেই ভাই।
একটা ডিজাইন দেখালাম, এগুলো কতগুলো কালার পরিমাণে কালার আছে তাদের এখানে। আপনার এখান থেকে যে কোনো কালার নিতে পারবেন। এগুলো দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে, ঠিক আছে?
আটশো পঞ্চাশ। যা যে ভাই দেখেন আরেকটা ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা এটাকে একদম নতুন চলে আসছে নাকি?
জি একদম নতুন চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাইয়ার্স, এটা হচ্ছে একদম ফ্রি সাইজের কোয়ালিটি সম্পূর্ণ একটা থ্রি piece ভাই, এটার ব্যাক পার্টটা দেখাবেন একটু।
জি ভাই, দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর ভাই।
এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে মাত্র আটশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে।
ভাই মাত্র আটশো পঞ্চাশ পাইকারি। জি
এই দেখেন ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু একদম বড় নামাজি ওড়না নাকি ভাই?
জি ভাই
আচ্ছা, এগুলো পাইকারি প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ করে।
পঞ্চাশ। ভাই এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন ভাই, আমরা কিন্তু সমস্ত বাংলাদেশ পাইকারি সেল করে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বড় বড় যারা পাইকারি আছে তারা আপনাদের কাছ থেকে সরাসরি এসে দেখে দেখে তাদের দোকানের জন্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি জি এক জি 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 প্রথমে আমাদের অনলাইনে না অর্ডার করে আমাদের শোরুম ভিজিট করার জন্য আমরা পাইকারদের বলছি, তারপর অনলাইনে অর্ডার করবেন।
জি আচ্ছা
আগে এসে দেখে যাচাই করে দেখবেন। আর ইজি ফ্যাশন ভাই কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই,
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটা লেটেস্ট ডিজাইনের, ঠিক আছে। এগুলো প্রত্যেকটার কালার হবে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, রং কষে গ্যারান্টি।
আমাদের থেকে নিয়ে ভাই পাইকারি ভাবে ভাই সেল করতে পারবো, ব্যবসা করতে পারবো।
মানে আপনি যারা ছোটোখাটো পাইকার আছে, আচ্ছা আচ্ছা, মাদার হোলসেলার, তার মানে আপনাদের কাছ থেকে পাইকাররা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে নাকি?
আমরা হলো মাদার হোলসেলার ভাই। জি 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 ভাই।
আচ্ছা, এটা অন্যটা হচ্ছে, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
ভাই আটশো পঞ্চাশ বান্টি বাজার চ্যালেঞ্জিং প্রাইস, open challenge ভাই।
আটশো। বান্টি বাজার চ্যালেঞ্জিং price. আচ্ছা আচ্ছা, আপনার সে কেউ কমে দিতে পারবে না।
জি না জি না, একদম আমাদের নিজস্ব কারখানা থেকে বাটিক প্রস্তুত করি ভাই।
আচ্ছা, এগুলো কি বাটিক এটা?
জি ভাই, যা গরম পড়ছে ভাই, এই গরমের আরাম ভাই বাটিক, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি, একদম কোয়ালিটি ফুল বাটিক ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট, কি নাকি? আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা নাকি?
জি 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 ভাই এগুলা দাম দিচ্ছি পাঁচশো বিশ টাকা।
এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই? পাঁচশো বিশ করে।
জি জি
এই দেখেন পাঁচশো বিশ করে এগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি, ঠিক আছে। ওনার কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
আপনার ভিউয়ারদের জন্য ভাই বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট, তার মানে পাঁচশো,
জি শুধু আপনার ভিউয়ারদের জন্য পাঁচশো, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো বিশ টাকার মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি
স্ক্রিনশট দিয়ে দেন, বিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
কিছু আর কিছু আমি ভাইরাল কালেকশন থেকে দিচ্ছি দেখেন ভাই, রংধনু বাটি।
রংধনু বাটিক, এই দেখেন এই একটা কালেকশন বাটিকের।
জি খুব মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ভাই এটা। এর ওড়নাটা দেখেন ভাই।
এটা ওড়নাটা দেখেন, ওনার কত সুন্দর ওড়না, এটা তো নামাজ ওড়না তাই না ভাই?
জি ভাই একদম পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই? পাঁচশো টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পাইকারি প্রাইস। এগুলো রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি ভাই।
আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে, আমরা স্যাম্পল হিসেবে জাস্ট এক পিস দু পিস করে দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচটা ছটা করে কালার পাবেন, ঠিক আছে।
জি এই যে দেখেন ভাই আরেকটা বাজারের ভাইরাল কালেকশন ভাই,
এই দেখেন আরেকটা কালেকশন, এটার নাম কি ভাই?
এ ভাই তুলি চন্ডি।
তুলিচন্ডী বাটিক নাকি?
জি
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বডিটা, যদি ওড়নাটা দেখাই, স্যালার দেখাচ্ছি না, কারণ আমরা অনেকগুলো কালেকশন দেখাবো তার জন্য, ঠিক আছে।
জি
এগুলো স্যালার পাবেন আপনারা আড়াই গজের।
দেখেন ভাই ওড়নাটা কি বিশাল বড় ভাই, দেখেন
এই দেখেন ওড়নাটা, এগুলোর দাম হচ্ছে কত করে ভাই?
পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে পাইকারি প্রাইস মাত্র পাঁচশো করে নিতে পারবেন আপনারা। বাটিকের জন্য বিখ্যাত কিন্তু এই বান্টি বাজার, ঠিক আছে।
জি আর বান্টি বাজারের জন্য বিখ্যাত ভাই easy fashion house.
আর easy fashion যারা নিজের তৈরি করে নাকি?
জি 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 এর ওড়নাটা দেখেন ভাই,
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, একদম লেটেস্ট কালেকশন। এই যে ওড়নাটা দেখেন,
চতুর সাইড ভাই পাইপিং করা, সাথে টার্সেল করা।
সাথে টার্সেল করা পাবে না?
জি
আচ্ছা, এই দেখেন বিশাল বড় নামাজ ওড়না,
এটার প্রাইস হচ্ছে ভাই এক পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি এটা বাটিকের নতুন কালেকশন ভাই দেখেন।
আচ্ছা, বাটিকের নতুন একটা ডিজাইন না?
জি
এই দেখেন, এগুলো তো অনেক চওড়া ভাই এটা।
জি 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 আড়াই হাত বড় ভাই, যে কারো হবে।
আড়াই হাত বহরের না?
জি জি জি।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা।
ওড়নাটা দেখেন ভাই কি বিশাল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়নাটা।
এর ভিতর ভাই অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখেন ভাই।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার পাবেন অনেকগুলো, দেখেন এই দেখেন এই সাইডটা সব বাটিকের জন্য একদম ভরপুর, একদম
জি জি জি। আমি এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি ভাই, এটার দাম দিচ্ছি ছশো টাকা, মাত্র ছশো টাকা।
মাত্র ছশো টাকা করে এই যা কালেকশনটা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
আরটা লেটেস্ট কালেকশন দেখাই, দেখেন একদম এক্সক্লুসিভ সিকোয়েন্সের ভিতরে।
দেখেন ভাই, ইন্ডিয়ান বাটিক এটা ভাই।
এই দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বাটিক, আমি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখেন ভিতরে কিন্তু সিকোয়েন্সে কাজ করে একদম ফুল বডিতে অনেক সুন্দর ডিজাইনের একটা কিন্তু বাটিক, দেখছেন এই যে সিকোয়েন্সে কাজ করা, এই যে দেখাচ্ছি, ঠিক আছে। ধরেন এই যে এই বাটিকগুলো পেয়ে যাবেন আপনারা এখানে, এক্সক্লুসিভ কালেকশন।
ওড়নাটা দেখেন ভাই কি সুন্দর কাজ।
আর বাটিক মানে ফোর পিস সবাই আপনারা জানেন, ওড়নাটা টার্সেল করা এবং নামাজি ওড়না নাকি ভাই?
জি জি জি। এই যে এগুলোর দাম ভাই সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম সাতশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম বাটিক একদম।
জি জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ভাই, দেখেন এই যে এগুলার কালার।
আচ্ছা এই দেখেন প্রচুর বাটিক কালেকশন আছে, প্রচুর বাটিক কালেকশন, কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বাটিক কালেকশন, সব বাটিক আর বাটিক।
তো আমি এই যে আরেকটা বাটিক দেখা দিচ্ছি ভাই, দেখেন।
আপনারা সরাসরি চলে আসতে পারেন এই বান্টি বাজারে ইজি ফ্যাশনে, ঠিক আছে। সপ্তাহে সাত দিনই তাদের সব খোলা থাকে, আপনারা সকাল থেকে রাত পর্যন্ত তাদের সবই খোলা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
এই দেখেন একটা কালেকশন, এটা কি বাটিক ভাই?
এর ভাই মোম বাটিক।
মোম বাটিক। এটা হচ্ছে বিশাল বড়, যারা অনেক বড় মোটা আছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট নাকি?
জি ভাই,
আচ্ছা, এগুলো দাম দিচ্ছে কত রে ভাই?
এগুলোর দাম দিচ্ছি ভাই ছশো টাকা।
ছয়শো টাকা করে পারবেন এই ফ্রি সাইজের বাটিকগুলো, ঠিক আছে।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক ছয়শো টাকা। কি একটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক নিয়ে চলে আসছি ভাই।
ও মাই গড, অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই।
জি ভাই, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট ভাই সেম।
এই ব্যাকপার্টটা দেখাবেন ভাই? সেম একদম ফ্রি সাইজ না?
জি জি জি। আর এর এটার দাম দিচ্ছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো দাম দিচ্ছে কত করে ভাই? ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যদি একটু অন্যটা দেখা দেখেন,
আর ভাই এই ওড়নাটা দেখেন, একদম কোটা ওড়না।
কোটা ওড়না ভাই, এটা তো অনেক চওড়া লম্বা, দেখেন এই যে কোটা ওড়না এবং টার্সেল করা নাকি, বিশাল বড়,
জি, ওড়নাটা দেখেন ভাই। জি জি জি, চতুর সাইড পাইপেন করা, টার্সেল করা।
বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে।